সংগ্রামী সাথী ও বন্ধুরা, কৃষক বাঁচলে বাঁচবে এই বাংলাদেশ, এই স্লোগানটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। আজকে আপনারা যেখানে সমবেত হয়েছেন, এই জায়গাটা বিএনপির বিগত একটা সময় উর্বর ভূমিতে রূপান্তরিত ছিল। আমি বলতে চাই, বিগত যে দানব স্বৈরাচার সরকার ছিল, আপনারা প্রত্যেকটা নেতাকর্মীকে বিভিন্নভাবে হয়রানি করেছে, বিভিন্নভাবে অত্যাচার করেছে, যার ফলে কিন্তু আমরা তারপরও কিন্তু চুল পরিমাণ নেতাকর্মী বিএনপির আদর্শ থেকে বিচ্যুত হই নাই। আপনারা কেগাতি ইউনিয়ন, আজকে এখানে ডাক্তার আনোয়ারুল হক সাহেবকে আমাদের বক্তারা এমপি বানিয়ে ফেলেছেন। আমি ওনাকে এমপি বানাতে চাই না, আমি ওনাকে চাই উনি জনগণের এমপি হোক। আমি বলতে চাই এই কথাটা, উনি আজকে দেখে গিয়েছেন, উনিও যে একটা রাস্তা দিয়ে এসেছেন কেগাতিতে, উনি দেখে গিয়েছেন। যদি আল্লাহ তাআলা ওনার দিকে রহম করেন এবং জনগণের যদি ভালোবাসা থাকে, উনি একদিন হয়তো এমপি হবেন। আমার কথা থাকবে ওনার কাছে, উনি আপনাদের সামনে আছেন, আমার কথা থাকবে আমার গাবরাগাতি ইউনিয়নের জন্য উন্নয়ন হয়। আজকে যে লোকটার কথা না বললেই না হয়, আমার প্রিয় ছোট ভাই মুন্না বলেছে, আজকে আপনারা গর্বিত, আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনারা পেয়েছেন সালাউদ্দিন খান মিল্কির মতো একজন নেতাকে। উনি নেত্রকোনা জেলা না, সারা বাংলাদেশের যদি কৃষক দলের কোনো বড় বড় নেতা থাকে, আমার দৃষ্টিতে তার মধ্যে উনি একজন। আমি ব্যক্তিগতভাবে আমার রাজনৈতিক গুরু কিন্তু ওনাকে মানি। ওনার মেধা প্রজ্ঞা দিয়ে আজকে নেত্রকোনা কৃষক দলকে নেত্রকোনা জেলার সকল অঙ্গ ও সহযোগী সংগঠন থেকেও অনেক জনপ্রিয়তায় পরিণত করে দিয়েছেন। ওনার অক্লান্ত পরিশ্রম, সেই লোকটা কিন্তু আপনারা গাবরাগাতির লোক। আমি শুধু দুটি কথা বলবো, এখানে আমার সিনিয়র নেতৃবৃন্দ বলবে। সংগ্রামী ভাইয়ারা, আমরা বিএনপির জন্য, ধানের শীষের জন্য বিভিন্ন জনসভায় গিয়ে ভোট চাই। আজকে 5ই আগস্ট নতুন ভাবে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, হাজারো মায়ের বুক খালি হয়ে, যে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে ছাত্র জনতা 2000-এর মতো প্রায় মানুষ শাহাদাত বরণ করেছেন, 40,000-এর মতো মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন। সেই যুদ্ধটা কিন্তু আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের মাধ্যমে কিন্তু আমরা 17টি বছর করে গিয়েছি। আমরা কিন্তু 17টি বছরে আমার দলের অজস্র নেতা কর্মী শাহাদাত বরণ করেছে, গুম হয়ে গিয়েছে। আজকে সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা একটা বাংলাদেশ পেয়েছি, যার ফলে কিন্তু আমরা মুক্তভাবে এখানে আলোচনা করতে পারছি। কারণ আমরা জানি নেত্রকোনা শহর থেকে আপনাদের এই গাবরাগাতি ইউনিয়নে এমন কিছু আওয়ামী লীগের দানব ছিল, যাদের কারণে গাবরাগাতি ইউনিয়নের সাধারণ মানুষ পর্যন্ত শান্তিতে বসবাস করতে পারে নাই।
ওই দানবগুলা শুধু আপনাদের গাবরাগাতিকে চুষে খায় নাই, ওই দানবগুলা সুরা নেত্রকোনা জেলাটাকে চুষে খেয়েছিল। সংগ্রামী সাথীরা, ওই দানব যেন ভবিষ্যতে আর কোনোদিন নেত্রকোনার মাটিতে পা রাখতে না পারে, সেই দিকে যেভাবে আমরা নজর রাখবো, আপনারা গাবরাগাতির মানুষদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারাও সজাগ থাকবেন, সেই দানবগুলা যখন আর কখনো আপনাদের গাবরাগাতির মাটিতে সাধারণ মানুষের স্বার্থ নষ্ট করতে না পারে। আপনারা আজকে প্রিয় ভাই, আপনারা একটা জিনিস চিন্তা করেন, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার আদর্শকে বুকে লালন করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন করি, আমাদের নেতা সবসময় কৃষকের চিন্তা করেছেন। উনি ওনার দলীয় মার্কা কি নিয়েছেন বলেন তো আপনারা? ধানের শীষ কি ডাক্তার আনোয়ার হক সাহেব বা মুজিবুর রহমান খান সাহেব বা আমি রনি বা অন্যান্য নেতারা ফলায়? কে ফলায়? সেটা আমাদের কৃষক ভাইয়েরা কিন্তু ধান ফলায়। আমাদের নেতা যখন বাংলাদেশে বিএনপিকে জন্ম দেয় তখনই মার্কাটা চিন নিয়েছিল কিন্তু কৃষকের মার্কা, সেই মার্কাটা হচ্ছে ধানের শীষ। আপনাদের জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষকদের জন্য বিনামূল্যে ঋণ পর্যন্ত তখন দিয়েছিলেন। আমি সম্ভবত জানি যতটুকু ৫,০০০ টাকা ঋণ মওকুফ করে দিয়েছিলেন, বিনামূল্যে সার দেওয়ার ব্যবস্থা করেছিলেন। আর অতীতের যে দানব সরকার ছিল, আপনারা দেখেছেন কৃষকের অধিকার কিভাবে লুটে নিয়ে গিয়েছে। সালমান এফ রহমান যে হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি, তাকে কখনো ওই তৎকালীন সরকার হাত করা পড়াই নাই। আমার কৃষক ভাই ১০,০০০ টাকা ২০,০০০ টাকা ঋণের জন্য কিন্তু জেল কেটেছে, খাটে নাই? এই ছিল আওয়ামী লীগের চরিত্র।